শাহ মোহাম্মদ এনায়েতুর রহমান মহোদয়, সঙ্গে রয়েছেন প্যারেড কমান্ডার জনাব সাব ইন্সপেক্টর আহসান, একজন চৌকস অফিসার। আমরা উপভোগ করছি প্রধান অতিথি, বিশেষ অতিথি কর্তৃক আমাদের প্যারেড পরিদর্শন।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দিক নির্দেশনায় উপজেলা প্রশাসন পত্নীতলা নওগাঁ কর্তৃক আয়োজিত মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দুই হাজার পঁচিশ যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে এখন চলছে প্যারেড পরিদর্শন। সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং অফিসার ইনচার্জ পত্নীতলা থানা কর্তৃক প্যারেড পরিদর্শন চলছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষার্থীবৃন্দ তাদেরকে সম্মানিত অতিথিগণকে স্বাগত জানাচ্ছেন। সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং অফিসার ইনচার্জ প্যারেড পরিদর্শন করছেন।
আমরা দেখতে পাচ্ছি প্যারেড কমান্ডার মার্চ পাস্টের জন্য তার স্ব আসনে ফিরে গেলেন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে ভাষণ।
গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতৃবৃন্দ, বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রীবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, এনজিও ও সুশীল সমাজের সদস্যবৃন্দ এবং গণমাধ্যমের প্রতিনিধিবৃন্দ, সবাইকে মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভেচ্ছা। মহান স্বাধীনতা দিবসের এই মাহেন্দ্রক্ষণে গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতায় স্মরণ করি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের শহীদ ও অংশগ্রহণকারী সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে, যাদের জীবন ও আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। প্রিয় সুধী, দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান আমাদের সামনে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ এনে দিয়েছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটি সুখী, সমৃদ্ধ, স্বনির্ভর ও উন্নত বাংলাদেশ বিনির্মাণে আমরা সকলেই যার যার জায়গা থেকে আত্মনিয়োগ করব। মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে এই হোক আমাদের অঙ্গীকার। প্রিয় পত্নীতলাবাসী, আপনাদের সকলকে মহান স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এবং জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আরও একবার গভীর কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।